একদিন হঠাৎ মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কা নগরীর আবে জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি উঠা বন্ধ হয়ে গেল। তারপর মক্কা নগরীতে প্রবল আকারে পানি সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্র নেই। মক্কার মানুষেরা পানির জন্য এদিক ওদিকে ছোটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারে তারা দিশেহারা হয়ে পড়লেন। শিশু, যুবক, বৃদ্ধা, বৃদ্ধ সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময় মক্কা নগরীর নেতা ছিল হযরতমুহাম্মদ(সাঃ) সাল্লামের দাদা, অর্থাৎ আব্দুল মোতালেব। পানির সংকটের জন্য তারা সবাই তাদের নেতা আব্দুল মোতালিবের কাছে উপস্থিত হলেন। আব্দুল মোতালিবের কাছে উপস্থিত হয়ে সবাই তাকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউই জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিতে পারবে না। উপস্থিতগণ বললেন, আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আব্দুল মোতালেব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায় এবং কিভাবে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায়। কিন্তু তিনি কোনো চিন্তা করেই কোনো কুল কিনারা পেলেন না, কোনো আশার আলো দেখতে পেল না। তখন তিনি মহান আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মানত করলেন, কিন্তু কোনো দোয়া ও মানত আল্লাহর দরবারে কবুল হলো না। শেষ পর্যন্ত আব্দুল মোতালেব দিশাহারা হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন আর বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার 10 সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব। আব্দুল মোতালেব যখন এই মানত করলেন তখন এই মানত কবুল হয়ে গেল। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যখন এই মানতটি করলেন তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মানতকে কবুল করে নিলেন এবং তার সাথে সাথে জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগলো এবং জমজম কূপের পানি বের হতে দেখে মক্কা নগরবাসী অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। এরপর জমজম কূপের পানি বের হওয়ার পরে সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। কিন্তু এইদিকে এই ঘটনার পরে হযরতমুহাম্মদ(সাঃ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মোতালিবের এই মানতের কথা মনে ছিল না। তিনি অবিরাম এই মানতের কথা ভুলে গেলেন। একদিন হযরতমুহাম্মদ(সাঃ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মোতালেব তার নিজ গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্ন দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মোতালিবকে বলছেন, হে আব্দুল মোতালেব, তুমি কি ভুলে গেলে তুমি কি মানত করেছিলে? তুমি মানত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার 10 সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবে। তুমি তোমার মানত পূরণ করো। তারপর এই স্বপ্ন দেখার পরে আব্দুল মোতালেব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন। তারপর তিনি চিন্তা করতে লাগলেন, সত্যিই তো আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব, কিন্তু আমি আমার মানতের কথা বেমালুম ভুলে গিয়েছি। আব্দুল মোতালেব তার এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি আবার যখন ঘুমাচ্ছিলেন, আবারও স্বপ্ন দেখলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন, হে আব্দুল মোতালেব, তুমি কি ভুলে গেছো তুমি কি মানত করেছিলে? অতএব তুমি তোমার মানত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ করলেন না। পরের দিন তিনি আবারও যখন ঘুমাচ্ছিলেন, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বললেন, হে আব্দুল মোতালেব, তোমার কি মনে নেই তুমি কি মানত করেছিলে? তুমি তোমার মানত পূরণ করো। তুমি তোমার 10 সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করো। যদি 7 দিনের মধ্যে এই মানত পূরণ না করো, তাহলে তোমার 10 সন্তানকে মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আর পানি বের হবে না, একেবারে চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এরপর আব্দুল মোতালেব এই স্বপ্ন দেখার পর ভয় কাঁপতে লাগলেন। হযরতমুহাম্মদ(সাঃ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মোতালেব চিন্তা করতে লাগলেন যে তিনি কি করবেন, কিছুই তো তার বুঝে আসছে না, কারণ তার 10 সন্তানের মধ্যে থেকে কাকে তিনি জবাই করবে এটাই তিনি বুঝতে পারছেন না। পরের দিন সকালবেলা আব্দুল মোতালেব তাওরা পণ্ডিতদেরকে ডাকলেন। তাওরা পণ্ডিতেরা আব্দুল মোতালেবের কাছে আসলেন। তখন আব্দুল মোতালেব ভীষণ চিন্তিত এবং পেরেশান অবস্থায় তাওরা পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব। আমার মানত আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করেছিলেন, কিন্তু তারপর আমি আমার সেই মানতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। গত 3 দিন পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্ন দেখিয়েছিলেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলছেন আমার মানত পূরণ করতে। তিনি 3 দিন যাবৎ আমাকে বলছেন, হে আব্দুল মোতালেব, তোমার কি মনে নেই যে তুমি কি মানত করেছিলে? তুমি তোমার মানত পূরণ করো। আমার 10 সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দিতে হবে। আমি যদি আমার মানত পূরণ না করি তাহলে 10 সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ চিরদিনের জন্য পুনরায় বন্ধ হয়ে যাবে।
আপনারাই বলুন, এখন আমি কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মোতালেব, যেহেতু আপনি এই মানত করেছেন এবং মানত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন এবং আপনাকে স্বপ্নে সেই মানত পূরণ করতে বলছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার 10 সন্তানের মধ্য হতে একজনকে আল্লাহর রাস্তায় জবাই করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মোতালেব অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছেন না। তার 10 সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন তিনি কিছুই ভেবে পাচ্ছিলেন না, কারণ তার 10 সন্তানই তার কাছে প্রিয় ছিল। তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন তার সন্তানদেরকে ডাকল। আব্দুল মোতালেবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল মোতালেব প্রথমে তাকেই বললেন, হে আমার পুত্র, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব। এখন আমি কি করব? এখন তুমি কি আমার সেই মানতটি পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এই কেমন মানত? আমি আপনার এই মানত পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে এই মানত পূরণ করতে বলুন। হযরতমুহাম্মদ(সাঃ) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মোতালেব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি আমার মানত পূরণ করো। তখন আমির হামজা বললেন, আব্বাজান, আপনি এ কেমন মানত করেছেন? আপনার মানতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে বলুন। আব্দুল মোতালেব একে একে সব সন্তানকে বললেন, কিন্তু কেউ এতে রাজি হলো না। বাকি ছিল তার একটি সন্তান, সেটি হলো তার সবচাইতে ছোট সন্তান, যার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা এবং আব্দুল মোতালেবের সবচেয়ে প্রিয় সন্তান। আব্দুল মোতালেব আব্দুল্লাহকে অনেক স্নেহ করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন। যখন আব্দুল মোতালিবের কথায় তার 9 জন সন্তান রাজি হলো না, তখন আব্দুল মোতালেব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তারপর আব্দুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বাজান, আপনার কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আব্দুল মুতালিব তার সবচাইতে ছোট পুত্র হযরতমুহাম্মদ(সাঃ) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহকে বললেন, হে প্রিয় সন্তান আব্দুল্লাহ, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব।
কিন্তু তোমার ৯ ভাইয়ের মধ্য হতে কেউই এই মানত পূরণ করার জন্য রাজি হলো না। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, হে আব্দুল মোতালেব, তুমি যদি তোমার 10টি সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই না করো, তাহলে তোমার 10টি সন্তান মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, এমনকি চিরদিনের জন্যেই সে পানি উঠা বন্ধ হয়ে যাবে। হে আব্দুল্লাহ, এখন আমি কি করব? তখন তার ছোট পুত্র আব্দুল্লাহ বললেন, হে আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না। আব্বাজান, আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মানত পূরণ করুন। আব্দুল মোতালেব তার ছোট পুত্র আব্দুল্লাহর কথাগুলো শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে খুবই দুঃখ পেলেন। তার কারণ ছিল আব্দুল মোতালিবের অত্যন্ত প্রিয় সন্তান ছিল তার ছোট পুত্র আব্দুল্লাহ। প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয় বইতে লাগলো। কিন্তু ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মোতালিবের আর কোনো উপায় ছিল না, কারণ আব্দুল্লাহকে জবাই না করলে তার 10 সন্তানকেই হারাতে হবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে। এ কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে। এরপর আব্দুল মোতালিব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কিছুক্ষণ পরে তারা কাবার চত্বরে উপস্থিত হলেন। সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন। এদিকে আব্দুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত হয়েছিলেন তার মধ্যে একজন ছিলেন মরিয়ম। তার বাবা ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত। তার কন্যা মরিয়মও তাওরাত কিতাবে খুবই পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল, এই আব্দুল্লাহর ওরসে জন্ম নেবে আখিরি নবী, আল্লাহর প্রিয় হাবিব হযরতমুহাম্মদ(সাঃ) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আব্দুল্লাহকে জবাই করতে মানা করলেন, কোনোভাবেই আব্দুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুতালিবকে বললেন, আব্দুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আব্দুল্লাহর উরসে জন্ম নেবে আখেরি নবী হযরতমুহাম্মদ(সাঃ) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আব্দুল্লাহর ওরসেই আখেরি নবী হযরতমুহাম্মদ(সাঃ) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। তারপর হযরতমুহাম্মদ(সাঃ) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মোতালেব মরিয়মকে বললেন, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমি আমার 10 সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দেব। সে অনুযায়ী এখন যদি 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি, তাহলে আমার 10 সন্তানকে মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি উঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আব্দুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আব্দুল্লাহকে জবাই করতে দিব না। মরিয়ম আরও বললেন, প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানদের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করেন। মরিয়মের কথার সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বলল, আমরা যদি আবদুল্লাহর চেহারা দেখে ব্যবসা বাণিজ্যে সফর করি তাহলে আমাদের ব্যবসা ভালো হয়। হে আব্দুল মোতালিব, আপনার ছোট পুত্র আবদুল্লাহকে আমরা কোনোভাবেই জবাই করতে দিব না। এরপর আব্দুল মোতালিব কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে আবারও চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলি তাদেরকে খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন। এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিবেন। তারপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মোতালিব লটারির ব্যবস্থা করে দিলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নাম লেখা হলো এবং এই দুটি কাগজ তারা একটি পাত্রের ভিতরে দিয়ে দিল। যখন পাত্রের ভিতর থেকে একটি কাগজ তুলল তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসীগণ কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিবে না। তারপর আবারও লটারির ব্যবস্থা করা হলো এবং কাগজ তুলে দেখল আবারও আবদুল্লাহর নাম উঠল। এভাবে লটারি করতে করতে ৯৯ বারই পাত্র থেকে লটারির কাগজটি তোলা হলো, কিন্তু প্রতিবারই আবদুল্লাহর নাম উঠল। এরপর আব্দুল মোতালিব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় পুত্র আবদুল্লাহকে জবাই করতেই হবে। যেহেতু আমি মানত করেছিলাম তাই আমাকে মানত পূরণ করতেই হবে এবং মানত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আবদুল্লাহকে জবাই করতে হবে। আব্দুল মোতালিবের এই কথা শুনে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আবদুল্লাহকে জবাই করা যাবে না। আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না উঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। তখন আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে অর্থাৎ ১০০ বারের পর এই লটারিতে উটের নাম উঠল। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলেই খুশি হলো, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হবে না। এই ভেবেই সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল। এরপর আব্দুল মোতালিব অত্যন্ত খুশি হয়ে ১০০টি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলো। যখন তিনি বিবাহের উপযুক্ত হলো তখন বহু জায়গা থেকে আবদুল্লাহর জন্য বিবাহের সন্ধান আসতে লাগলো, কারণ তৎকালীন সময় আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ। আবদুল্লাহকে দেখে যে কারোই ভালো লেগে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর আগ্রহে থাকত। মক্কার রমণীরা মানত করত আবদুল্লাহকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর এবং ভদ্র এবং অত্যন্ত সৎ চরিত্রবান পুরুষ। প্রতিদিন আবদুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু তিনি কোনোটাতেই রাজি হতো না, কারণ আব্দুল মোতালেব তার বন্ধু আউফ ইবনে মানাইয়ের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আবদুল্লাহর বিবাহ দিবেন। ওয়াইবের কন্যার নাম ছিল আমেনা। তারা মদিনায় বসবাস করতেন। তারপর কিছুদিন পরে আব্দুল মোতালেব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। উদ্দেশ্য ছিল আবদুল্লাহর সাথে আমেনার বিবাহ দেওয়া। আবদুল্লাহ এবং আব্দুল মোতালেব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, তারা দেখল পথের ধারে দাঁড়িয়ে আছে তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকা বিন নওফের কন্যা মারিয়াম। তিনি আবদুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন, ওহে আবদুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতার মানত পূরণ করার জন্য তোমার প্রাণের পরিবর্তে যে 100টি ওট কোরবানি দিয়েছে, আজ আমি শপথ করে বলছি, সেই 100টি ওট তোমার পক্ষ হতে আমি তোমার পিতাকে দিয়ে দিব। কিন্তু আমার একটা প্রস্তাব রয়েছে, তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আবদুল্লাহ সৎ চরিত্রবান এবং ভদ্র লাজুক হয় মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তরই দিল না। আবদুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি। পিতাকে ছেড়ে অন্যত্র যাওয়া কিংবা পিতার কথার অবাধ্য হওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে আবারও রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পরে মদিনায় ওয়াবিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন। তৎকালীন সময় ওয়াবিন আব্দুল মান্নান সম্মানীয় বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। তারপর আলাপ আলোচনার মধ্যে দিয়ে তার কন্যা আমেনার সঙ্গে আব্দুল মোতালিবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। এদিকে আমেনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। অনেক ঐতিহাসিক লিখেছেন, আবদুল্লাহ বিবাহের পর তার শ্বশুরবাড়িতে 3 বছর পর্যন্ত অবস্থান করে। তারপর আবদুল্লাহ আমেনাকে বিবাহ করে গৃহে আসেন। এরপর আখিরি নবী হযরতমুহাম্মদ(সাঃ) মা আমেনার গর্ভে আসেন। আবদুল্লাহর বিবাহের অনেক দিন পরে তিনি কোথাও যাচ্ছিলেন, তখন দেখল তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকা বিন নওফেলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানত না যে ইতিমধ্যেই আবদুল্লাহর বিবাহ হয়ে গেল। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে মরিয়ম আবারও তার গৃহের দিকে গেলেন। এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কিছু না বলে এরকমভাবে চলে যাচ্ছ, এর কারণ কি আমি জানতে পারি? তখন মরিয়ম বললেন, তুমি বিয়ে করেছো ইতিমধ্যেই, তুমি অন্য এক নারীর স্বামী, তোমার চেহারার পরিবর্তন ঘটেছে, এটা আমি স্পষ্ট দেখতে পেয়েছি। আমি সেদিন তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলাম, তার কারণ হলো তোমার লালাটে এক উজ্জ্বল নূর ছিল, সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না। এর আগে কখনোই পুরুষদের লালাতে এমন দেখিনি, কিন্তু আজ তোমার লালাতে সে নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হলো তোমার সৌভাগ্য স্ত্রী। সুতরাং এখন আমার আর তোমার কোনো প্রয়োজন নেই। এভাবে কোনো কথা না বলে আমি চলে যাচ্ছিলাম। এই কথা বলা শেষ হলে মরিয়ম সেখান থেকে চলে গেল। অতঃপর আবদুল্লাহ বাড়ি ফিরল। তারপর থেকে আবদুল্লাহ ও আমেনা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। কিছুদিন পরে আব্দুল মোতালেব আবদুল্লাহকে খেজুর আনার জন্য মদিনায় পাঠায়। খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ কোরাইশদের একটি বাণিজ্যের কাফেলাদের সঙ্গে সফর করছিলেন, কিন্তু পথে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, যার ফলে আবদুল্লাহ অবতরণ করেন এবং সেখানেই তিনি এন্তেকাল করেন। আবদুল্লাহ যখন এন্তেকাল করেন, প্রিয় নবী হযরতমুহাম্মদ(সাঃ তখন মা আমেনার গর্ভে ছিলেন। বিশ্ব জাহানের সর্দার সর্বশ্রেষ্ঠ নবী হযরতমুহাম্মদ(সাঃ 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে। শ্রেষ্ঠ নবী আগমনে মানুষদের সামনে স্পষ্ট করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তির বাহিনীর বিনাশ ঘটে। আব্রাহার হস্তির বাহিনী খানায় কাবার উপর আক্রমণ করেছিল এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করেছিল। এই ঘটনাটি বিশ্বনবী হযরতমুহাম্মদ(সাঃ জন্মের বরকতের পটভূমি ছিল বলে সিরাতের কিতাবগুলিতে উল্লেখিত রয়েছে। হযরত ওসমান ইবনে আবদুল্লাহ আস রাদি আল্লাহ তাআলা আনহুর মা হযরত ফাতেমা ইবনে রাদি আল্লাহ তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মুহূর্তে আমি মা আমেনার কাছে ছিলাম। আমি দেখলাম মা আমেনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল এবং আকাশের সব তারা নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হতে লাগলো তারাগুলো যেন আমার উপরে এসে পড়ছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বিশ্বনবী হযরতমুহাম্মদ(সাঃ জন্মের দেখানো পথে চলার তৌফিক দান করেন। আমিন।